রুচি কোথায়? রুচি কি শুধু রুচি চানাচুরের মধ্যে সীমাবদ্ধ থাকবে, নাকি রুচি মানুষের বিবেকের মধ্যে একটু আসবে? কেমন রুচি থাকলে একটা ছেলে এরকম ধরনের একটা মেয়ের সাথে সম্পর্ক করতে পারে? তার চেহারা কি কোন দিক দিয়ে আছে? রিফাত মিনির কথা মনে আছে? রিফাতেরও চেহারা সুন্দর, মিনিরও চেহারা সুন্দর, তাদের কথা না হলে বাদ দিলাম। এই যে যে জুবায়ের নামের ছেলেটা, ছেলেটা কত আপ্রাণ চেষ্টা করছে, তারপরে সে তিনতলায় দৌড় দিয়ে গিয়ে এই মেয়েটার কাছে বলছিল তার প্রাণ ভিক্ষা দেওয়ার জন্য। আর মেয়েটা কি বলল? তুমি না মরলে আমার পথ ক্লিয়ার হবে না। সে পথ ক্লিয়ার করতেছে। কেমন তার চেহারা, কেমন তার বয়স, আবার সে নাকি পথ ক্লিয়ার করতেছে। সেম রিফাত মিনির মতো একটা ঘটনা, এখানেও আসামি সেরকম তিনজনই, তিনজনে মিলে একটা ছেলেকে হত্যা করলো। রিফাতকে হত্যা করার দায় মিন্নিকে যদি ফাঁসি দেওয়া যেত, তাহলে এরা আজকে এত বড় সাহস করতো না।